তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে wbpsc অর্থাৎ West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একুশ তারিখেই আপনাদের food si রিক্রুটমেন্টের দু হাজার তেইশের চাকরি প্রার্থীদের জন্য পরপর কিন্তু শিফট অনুযায়ী অ্যান্সার কি প্রকাশ কিন্তু করার কাজ শুরু করে দিয়েছে। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু দেখাচ্ছি, দেখুন পরপর কিন্তু আমরা এখানে তিনটে অ্যান্সার কি কিন্তু পেয়ে যাচ্ছি। পরপর কিন্তু দেখুন এখানে কিন্তু শিফট অনুযায়ী কিন্তু আপনাদের অ্যান্সার কিগুলো কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। পরিষ্কারভাবে কিন্তু এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দেখুন পরিষ্কার করে কিন্তু আপনাদের শিফট অনুযায়ী অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে। আমরা এখানে যদি ক্লিক করি তাহলে দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু এখানে ডেট টাইম সব কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আপনাদের জন্য শিফট অনুযায়ী সম্পূর্ণরূপে কিন্তু অ্যান্সার কিগুলো প্রকাশ করে দেওয়া হয়েছে। দেখুন এক্সাম ডেট রয়েছে, এক্সামের যে সিজন রয়েছে সেগুলো কিন্তু এখানে শিফট অনুযায়ী কিন্তু উল্লেখ করা রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার থেকে শুরু করে যাবতীয় ডিটেলস ইনফরমেশন কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু food supply service granted two, এখানে কিন্তু এক্সাম দু হাজার বাইশ কিন্তু উল্লেখ করা রয়েছে। পরিষ্কার করে দেখুন এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু দেখুন আপনাদের যে এক্সাম ডেট রয়েছে সেটাও দেখুন উল্লেখ করা রয়েছে যে তেরো তিন দু হাজার চব্বিশ তারিখের ডেট কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে পরিষ্কার করে। তো এখানে কিন্তু আপনারা পরিষ্কারভাবে আপনাদের যাবতীয় অ্যান্সার কি রিলেটেড ইনফরমেশনগুলোকে কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্সার কি প্রকাশ এর পর কিন্তু ফ্রেন্ডস দুর্দান্ত কিছু আপডেট আসতে চলেছে। অ্যান্সার কি যেহেতু প্রকাশিত হয়ে গেছে, তো এখানে কিন্তু ফ্রেন্ডস এবার চাকরি প্রার্থীদের মধ্যে একটা তুমুল ঝড় কিন্তু অলরেডি ক্রিয়েট হয়েছে। তো দেখুন পরপর কিন্তু আপনারা অ্যান্সার কিগুলো পেয়ে যাবেন। এখানে তিনটে অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে, আরও কিছু অ্যান্সার কি রিলেটেড আপডেট কিন্তু আসবে অবশ্যই, তার জন্য কিন্তু আপনারা আজকের দিনটা আর একটু নজরদারি রাখুন, আজকের মধ্যে আরও বেশ কিছু আপডেট কিন্তু আসতে চলেছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। ফুড এসআইয়ের পক্ষ থেকে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি শিফট অনুযায়ী কিন্তু আপনাদের জন্য অ্যান্সার কি প্রকাশের কাজ ইতিমধ্যে পিএসসি কিন্তু শুরু করেছে। বেশ কয়েকটা শিফটের জন্য কিন্তু অ্যান্সার কি ইতিমধ্যে কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে অ্যান্সার কিগুলো কিন্তু পিডিএফ আকারে আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারছেন। তো এই অ্যান্সার কি প্রকাশের ব্যাপারটা নিয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানান। তার কারণ এই পরীক্ষায় যে পরিমাণে দুর্নীতি হয়েছে সেটা কিন্তু ইতিপূর্বে কোনো এক্সামে কিন্তু এরকম রেকর্ড নেই। তো সেক্ষেত্রে অ্যান্সার কি যেহেতু প্রকাশিত হয়ে গেছে তাহলে রি এক্সাম নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু চাকরি প্রার্থীদের মনে থাকছে। এই রি এক্সামের ব্যাপার নিয়ে আপনার কি বক্তব্য, আপনার কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। তো আপাতত এই পর্যন্তই। আমরা কিন্তু রি এক্সাম সম্পর্কিত আপডেট কালেক্টের চেষ্টা করছি, সেই রিলেটেড ডিটেলস ইনফরমেশন নিয়ে আবারও কিন্তু ভিডিও আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।